একশো ষাট টাকায় লাইটিং আইটেম, ব্র্যান্ডের লাইট,
এসিডিসি মাত্র তিনশো ষাট টাকা।
বাসাবাড়ির ফোল্ডার পঁয়ষট্টি টাকায়। দেখেন, হ্যাঁ, ফিতা লাইট আছে,
আপনার ফিতা লাইট আছে, তারপরে কলিং বেল আছে, ওই দেখেন আপনার ফিতা লাইট
সাদা ফোল্ডার কত ভাই?
মাত্র বিশ টাকা,
ইতিহাস করা দামে গোল্ডেন কালারিং গ্যাং সুইচ আমার হাতেই দেখতে পাচ্ছেন যেটা, কয় টাকা ভাই?
মাত্র হুদা পঁয়ত্রিশ।
কস্টিপ কত ভাই?
ওয়ার্নিং এর কাজ শুরু থেকে শেষ পর্যন্ত যা লাগে একটা স্ক্রু পর্যন্ত, একটা স্ক্রু পর্যন্ত কিন্তু আমাদের কাছে পাবেন।
বাহ চমৎকার। ঠিক মার্কেট থেকে আজকে এমন এক দোকানে যাব যেখানে আপনি চোখ বুলালে সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাবেন, ব্র্যান্ড থেকে নন ব্র্যান্ড সকল আইটেম থাকবে এক জায়গায় এক ঠিকানা। আমরা একদম ফার্স্ট থেকে শুরু করব লাস্ট পর্যন্ত পুরা দোকানে কি কি আছে সেই ব্যাপারে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা চলে আসছি ভাইরাল মুখ হাফিজ ভাইয়ের হাফিজ ইলেকট্রিকে, আর আমাদের সাথে হাফিজ ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ,
প্রোডাক্ট যাতে আপনি কালেকশন রাখার জন্য, যাতে একটা কাস্টমার এসে যাতে বলে যে না ভাইয়ের দোকানে মোটামুটি কোয়ালিটি ফুল মাল আছে।
নিঃসন্দেহে।
হ্যাঁ,
তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, যেহেতু এদিকে অনেক লাইটিং আছে, হ্যাঁ, তো এটা দিয়েই করি, কারণ এগুলা অনেক দোকানে চলে, যেমন ছোট্ট ছোট দোকানেও কিন্তু নেয়।
ছোট ছোট দোকানে চলে, হ্যাঁ
তো আপনার কাছে যে কাস্টমারগুলো, এটা ছোট বড় সবাই এই সুবিধাটা পায়।
সুবিধা পায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিভাবে ভাই বিক্রি করেন, কেমন দাম বিক্রি করেন?
এগুলা হচ্ছে আপনার ছড়া হিসাবে বিক্রি করি।
আচ্ছা, ছড়া, এটা কত ছড়া?
হ্যাঁ, এই ছড়া হচ্ছে একশো ষাট টাকা, সরি সরি এটা দুইশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, এটা দুইশো ষাট টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে এখানে আছে আরো গোলাপ,
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপ, গোলাপ আছে, তারপরে আপনার ডিম লাইট আছে। দেখেন ডিম লাইটে কিন্তু অনেক ধরনের ডিম লাইট আছে।
ডিম লাইট আছে, এই যে দেখেন, এই দেখেন বিভিন্ন রকম, মানে মোটামুটি এগুলা এই যে এই টাইপের দেড়শো দুইশো এরকমের ভিতরে দামগুলো হয়ে থাকে মূলত।
হ্যাঁ, বিভিন্ন রকম লাইট। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে দাম কম, এই যে এটা হচ্ছে আপনার এটা আছে, তারপরে ওই যে লিচু আছে, লিচু, এই যে লিচু, হ্যাঁ লিচু আছে।
হুম, লিচু লিচু, হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলা এখানে আমি একটা করে স্যাম্পল রাখছি, কারণ একটা এই দোকানের মধ্যে মাল দেখেন মালে ভরপুর, কিন্তু আপনার এক আইটেম যদি বেশি করে রাখি সব আইটেম রাখা যায় না।
হুম, রাখা যায় না।
আমি চেষ্টা করি যাতে একটা কাস্টমারকে আমার দোকানে আসার পরে একটা রয়্যাল প্লাস স্ক্রু থেকে শুরু করে টোটাল এভরিথিং অল আইটেম যাতে আমার দোকান থেকে নিতে নিতে পারে। কারণ একটার জন্য এখান থেকে একটা নেবে, আরেক দোকান থেকে একটা নেবে, সারাদিন এইভাবেই চলে যাবে, সে ব্যবসা করতে পারবে না, তো হ্যাচাল হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যার যার কারণে আমি চেষ্টা করি যাতে ইলেকট্রিকের সকল পণ্য আমাদের এখান থেকে নিতে পারে।
আচ্ছা, কিভাবে আসবে আপনার লোকেশন কি?
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে dhaka Nawabpur Sundarban square market. বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট হচ্ছে আমাদের সুন্দরবন স্কোয়ার মার্কেট। সাত নাম্বার এবং আট নাম্বার গেটে ঠিক মাঝখানের গলি দিয়ে আসলেই উপরে একটা সাইনবোর্ড আছে, হাফিজ ইলেকট্রিক, হাফিজ ইলেকট্রিক।
হুম হুম,
হ্যাঁ, ওই যে সাইডে একটা সাইনবোর্ড আছে, লাইটিং সাইনবোর্ড, বা স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, যে কোনো গেটে বা যে কোনো জায়গায় আসলে আমাদের লোক আছে, তারা রিসিভ করে আমাদের দোকানে সুন্দরভাবে নিয়ে আসবে।
আচ্ছা, হ্যাঁ, না চিনলে আপনার ফোন দিয়ে চলে আসবেন, নিয়ে আসবেন। ঠিক আছে, আমরা একটু একটু এই পাশে যাই।
হ্যাঁ হ্যাঁ
লাইটিং তো দেখাইলাম, এই যে দেখেন অনেকগুলো টেস্টার ব্যাকলাইট আইটেম আছে, অনেক ছোট ছোট দোকানে যেগুলো বিক্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ, হোল্ডার আছে, হ্যাঁ সিলিং রোজ এটা।
এই যেমন এগুলো কি ভাই? সিলিং রোজ, কয় টাকা এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার পরে হচ্ছে আপনার চোদ্দো টাকা, চোদ্দো টাকা।
চোদ্দো টাকায়, শুধু চোদ্দো টাকা সিলিং কোয়ালিটি।
হ্যাঁ, একটু কোয়ালিটি, একটু কোয়ালিটি ফুল আর কি। আমি চেষ্টা করি সবসময় একটু কোয়ালিটি ফুল, যে অনেক সময় এগারো টাকা দশ টাকা ওগুলা হচ্ছে আপনার একবারে লোকাল তো, যার কারণে আমি চাই কাস্টমারটা
এক দুই টাকার জন্য একেবারে নিম্নমানের প্রোডাক্ট নেওয়াটাই ভালো না।
ভাই নিম্নমানের প্রোডাক্ট আর আমি দিবই না। কারণ হচ্ছে নিম্নমানের প্রোডাক্ট দিলে ভাবে যে মানুষে যে ওখানে কিন্তু আমরা রাখি, কিন্তু ভিডিওতে সব নিম্নমানের প্রোডাক্ট বলতে গেলে ভাবে যে দোকানটা মনে হয় যে কোয়ালিটি ফুল মাল পাওয়া যায় না, সব মনে হয় নর্মাল মাল পাওয়া যায়।
রাইট রাইট, নর্মাল পাওয়া যায়।
যার কারণে আমি চাই যাতে কাস্টমার একটা টাকা বেশি নেই, কিন্তু তাদেরকে ভালো মাল দিয়ে নেই, যার কারণে কাস্টমার যাতে জিতে।
রাইট,
আর যদি কাস্টমার ঠকে পুরোটাই ঠকলো।
হুম রাইট।
দেখেন,
যেহেতু গ্যাং সুইচের প্রচুর কালেকশন তার এবং অন্যান্য আইটেম আছে, ঠিক আছে, এবং ডেকোরেশন করার যেসব লাইট দরকার, এই যে দেখেন সব হাতের নাগালে আপনার, দেখেন এই দেখেন, হ্যাঁ ফিতা লাইট আছে, আহা কলিং বেল,
হ্যাঁ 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 হ্যাঁ, উপরেও আপনার ফিতা লাইট আছে, তারপরে কলিং বেল আছে, ওই দেখেন আপনার ফিতা লাইট, কলিং বেল, তারপরে এই যে আপনার রিমোট লাইট, এই যে ক্লিকের, এটা কিন্তু ব্র্যান্ডের ক্লিকের ওয়ালটনের রিমোট লাইট আছে।
হ্যাঁ
তারপরে এই যে হোল্ডার, হোল্ডারে কিন্তু বাহারি আইটেম।
রিমোট লাইট আছে, এগুলা এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা কেমন দাম ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকায়, পঁয়ষট্টি টাকায় আপনি এই ফোল্ডারগুলো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকাতে শুরু।
হ্যাঁ শুরু, হ্যাঁ
এটা কিন্তু আপনার পঁয়ষট্টি আছে, আপনার আরো বিভিন্ন দামের আছে, আমি পঁয়ষট্টি টাকাতে শুরু সেটা বললাম।
দামিও আছে, কম দামিও আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে সাদার মধ্যে আছে, যা যা যেটা নিতে, সাদার মধ্যে আপনার আমার কাছ থেকে আপনার বিশ টাকার থেকে নিতে পারবে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, সাদার মধ্যে কতটা, কতর ভিতরে ভাই? বিশ টাকা কিনতে পারবো। এই এই যে মনে হয় সুন্দর, এই যে এটা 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 টুইন, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বিশ টাকার থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু টুইন, এটা টুইন, চালতা মডেল টুইন। তারপরে এই যে একটা যারা মডেল, যারা মডেল আছে বিভিন্ন, মানে আপনার হ্যাঁ হ্যাঁ, এটার দামই বিশ টাকা।
যারা মডেল আছে। এই যে এই যেমন ধরেন আমি এইটার দামটা একটু যদি জিজ্ঞেস করি, এটাই বিশ টাকা।
হ্যাঁ, এটাই বিশ টাকা।
আচ্ছা দেখেন এটা হলো বিশ টাকা, সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা। তারপরে এই যে আপনার এই যে ডিজাইনের কিন্তু পেছনে আপনি ডিজাইন নিতে পারবে, এটা কিন্তু সাদা, সিলভার এবং গোল্ডেন সব কালারই আছে।
হুম, এর সিস্টেমটা কি একটু দেখান তো।
এই সিস্টেমটা হচ্ছে আপনার এই যে আপনার দেখা গেছে যে আপনার একটা বুট নিলেন, এই বুটটা আমি দেখাই একটু, একটু না দেখাইলে বুঝতে পারবেন না।
হুম হুম হুম,
এই যে অ্যাবোনাইটের পরিবর্তে কিন্তু এখন পিভিসি বুট বেরিয়েছে।
আচ্ছা,
আমি একটা জিনিস দেখাই mainul ভাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, আনকমন যে এই যে যেমন আপনি পিভিসি বুট আট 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 বা সাত সাত, এগুলা ওই যে ফ্যান কভার হিসাবে ব্যবহার হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে ফ্যান কভার এটার পরিবর্তে কিন্তু এই ডিজাইন লাগাইতে পারবো।
আনকমন জিনিস, হ্যাঁ হুম, আচ্ছা,
এটা কিন্তু একটা গর্জিয়াস একটা ভাব আসবো।
হ্যাঁ সুন্দর ভাব আসে, হ্যাঁ
যারা নাকি স্ট্যান্ডার্ডিটি, যারা নাকি আপনার ইন্টেরিয়র অথবা জিপসাম করে, তাদের জন্য কিন্তু এই আপনার হোল্ডার নিলেন আপনার এই সিলভার কালার, সিলভারের সাথে সিলভার ম্যাচিং করে এটা লাগাইতে পারবেন, এবং গোল্ডেনের সাথে গোল্ডেন ম্যাচিং করে লাগাইতে পারবেন, এবং সাদার সাথে সাদা ম্যাচিং করে লাগাইতে পারবেন।
রাইট, এই আইটেমটা সুন্দর। হুম, আচ্ছা
এই পেছনের ইটা সহ এটা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা, এগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
না না, সব জায়গায় পাবে না এগুলা, সব জায়গায় পাবে না। তারপরে দেখেন আরেকটা জিনিস দেখেন আপনার, এই যে দেখেন আপনার এই যে বিভিন্ন ধরনের, এই যে এটা কিন্তু ওয়াটারপ্রুফ লাইট ডিজাইনের।
ও
তারপরে আপনি ডিজাইন ছাড়াও আছে আউটডোর লাইট, ওয়াশরুমের জন্য ব্যবহার করতে পারবে।
হুম,
তারপরে দেখেন আপনার এই যে ফোকাস লাইট তিরিশ ওয়াট, দশ ওয়াট, বিশ ওয়াট। তারপরে এই যে ব্ল্যাক বডিও আছে, দেখেন আপনি দোকান ডেকোরেশনের জন্য ব্ল্যাক বডিও আছে।
কত কিছু দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মুভ হবে আবার, যেদিক খুশি ওদিক কিন্তু আপনি ঘুরাইতে পারবে, এটা তিনশো ষাট ডিগ্রিতে ঘুরবে।
ঘোরাতে পারবে।
এটা আপনার সাদা বডি আপনার গোল্ডেন আলো, সাদা আলো, সব ধরনের আলো আছে।
হুম হুম
তারপরে আপনার এসিডিসি লাইট, যেহেতু লাইট দিয়ে শুরু করছেন সেহেতু লাইটের পর্বটাই শেষ করি আগে, তারপরে আজকে আজকে গোড়া আইটেম দিয়ে শুরু করছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
এসিডিসি লাইট, ট্রান্সটেক, সানপ্লাস, তারপরে এই যে ডিজে লাইট, এসিডিসির আরও লাইট আছে, এই যে সানপ্লাস আছে, ওসাকা আছে, তারপরে সুপারস্টার আছে, এই যে আরেকটা মডেলের ডিজে লাইট আছে। তারপরে হচ্ছে আপনার এগুলা কিন্তু এগুলা আমাদের, আমি আপনার বলি, আমাদের কাছ থেকে যদি কম দামের এসিডিসি নেয়, কম দামের এসিডিসি তো আপনার শুধু পঞ্চাশ টাকার মধ্যেও আছে, ওগুলো হচ্ছে মোবাইল ব্যাটারি থাকে, ওগুলা তো আপনার দশ মিনিট বিশ মিনিটের বেশি ব্যাকআপ দেয় না।
এগুলা কেমন দামের মধ্যে হয়, মানে যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট? হ্যাঁ দেন।
আর আমাদের যে এসিডিসি, এগুলো ব্র্যান্ডের এসিডিসি, এগুলো আপনার মনে করেন যে আপনার তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু বর্তমানে গরমের দিন, লোডশেডিং বেশি বেশি আসবে, সেক্ষেত্রে একটা পঁচিশ তিরিশ হাজার টাকার আইপিএস না লাগায় অন্তত একটা এসিডিসিতে সে কাজ চালাইতে পারবে। সবার কিন্তু সব সামর্থ্য একরকম না।
সামর্থ্য একরকম না, রাইট।
তারপরে কস্টিপ পাবে আমাদের কাছ থেকে কিন্তু পঁচাশি টাকার থেকে কস্টিপ শুরু, ওসাকা পঁচাশি টাকার থেকে একশো সত্তর টাকা পর্যন্ত আমাদের কাছে কস্টিপ আছে। তারপরে এই যে লাইট দেখেন আপনার, এই যে সারফেস লাইট আছে, সারফেস প্যানেল, এই যে ওসাকা, সুপারস্টার সব ধরনের আছে।
কত কালেকশন রাখছেন ভাই। হুম,
তারপরে mainul ভাই দেখেন আপনার স্পট লাইটের দেখেন আপনার অভাব নেই।
বাহ,
যারা আপনার মনে করেন যে ইন্টেরিয়র করবে, যারা জিপসাম করবে, যারা স্পট লাইট লাগাইতে চায়, যারা আপনার একটার মধ্যে সাত কালার, রেড, ব্লু, গ্রিন, ওরাম, সাদা, যে কোনো কালার চাইবে সেই সেই কালারই আমি দিতে পারবো। আপনি কালারের জন্য কোন কোনো জায়গায় যাইতে হবে না।
কোনো জায়গায় যেতে হবে না, কোনো আইটেমের জন্য যেতে হবে না।
তারপরে আপনার মনে না কোনো আইটেমের জন্য যাইতে হবে না। তারপরে এই যে ডিপি সুইচ, তারপরে আপনার এই যে দেখেন ভাই mainul ভাই, আপনার মনে করেন যে গ্যাং সুইচের আইটেম একটু দেখান কাস্টমারদেরকে।
হ্যাঁ হ্যাঁ, মোটরের ডিপি সুইচ।
আমি সব ধরনের গ্যাং সুইচ রাখছি যাতে কোনো কাস্টমার অন্তত বলতে না পারে এই দোকানে এসে আমার পছন্দের জিনিস পাইনি কা।
আচ্ছা,
একবারে গ্লাস থেকে শুরু করে একবারে ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের দেখেন আপনি মনে করেন কোন ব্র্যান্ড নাইকা, ব্র্যান্ড সব ধরনের ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের কিন্তু অভাব নাই গা।
হুম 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 হুম
mainul ভাই দেখেন আপনি সুপারস্টার, সুপারস্টার আছে, তারপরে এই যে ইউএস ব্র্যান্ড আছে, তারপরে এই যে অলমো আছে, কেএস আছে, সানপ্লাস আছে, তারপরে এই যে আকিজ, আকিজের, তারপরে আপনি এই যে আকিজের, হ্যাঁ হুম
সুপারস্টার দেখেন, এটা সবচেয়ে পপুলার। হুম হুম এই যে আকিজের আমি একটা কথা বলতে চাই, কিছু কিছু প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর করে, যেমন এই যে সুপারস্টার আকিজ, যেগুলো
আকিজের দুই তিনটা প্রোডাক্ট করছে, কিন্তু এই প্রোডাক্টটা মোটামুটি হিট করছে, এই প্রোডাক্টটা অনেকে নিচ্ছে।
হিট। হুম, প্রোডাক্টটাও ভালো
তার হ্যাঁ প্রোডাক্টটাও ভালো, খারাপ না। এই যে ওয়ালটনের প্রোডাক্ট আছে, তারপরে এই যে দেখেন আপনার মার্লিনের গোল্ডেন কফি, তারপরে আপনার মনে করেন যে এই যে ডোসেন, হ্যাঁ হ্যাঁ
করছে। হুম, আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে অনেকে প্রজেক্ট করে বুঝছেন, তাদের আবার একটু কম মানে চকচকা কিন্তু দামে কম দরকার।
ভাই আমি আমি আপনাকে একটা কথা বলি, অনেক প্রবাসীরা বলতেছে ভাই আমরা অনেক কষ্ট করে টাকা টাকা কামাই, কিন্তু আপনি সব কাজ করছি, আপনি ঘোড়া কিনছি কিন্তু চাবুক কিনতে যায় তুই ঠকে গেছি গা।
আচ্ছা, কম টাকায়
যে বললাম না যে চকচকা কম টাকার মধ্যে সেফলি পাবে, কারণ লাস্টে এসে কিন্তু ঠেকে যায় মানুষ।
কারণ আপনি সব কাজ করে এত লক্ষ লক্ষ টাকা খরচ করার পর আইসা বলে কয় ভাই আমার তো টাকা শেষ, এখন ফিনিশিংটা কাজটা করতে পারতেছি না, সেক্ষেত্রে আমার মালটা লাগবে কোয়ালিটি ফুল ভালো, গোল্ডেন অথবা সিলভার কালার লাগবে, দামও লাগবে কম।
হুম
সেক্ষেত্রে আমি তাদের কথা চিন্তা করে বিবেচনা করে আমি আমাদের দুইটা মাল আমি যে কোনোভাবে কালেকশন করছি, সেটা হচ্ছে এই যে সিলভার কালার, এই যে হচ্ছে আপনার গোল্ডেন কালার।
হুম
এবং তারা আরেকটা কথা বলছে যে মালটাও হইতে হইব আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারের, কপারে হইতে হইব, যাতে হবে না, যাতে কালারটাও থাকে, কালারটাও থাকে।
রাইট, কপার না হলে হবে না। রাইট।
সেক্ষেত্রে এই গোল্ডেন এবং সিলভার কালার তাদের কথা চিন্তা করে আমি আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট করে একবারে যেটা না হইলেই নয় আমার থাকবে, কিন্তু একবারে সীমিত লাভ করে আমি আপনার এটা রেট দিচ্ছি তাদেরকে।
হুম কেমন রেট হতে পারে মোটামুটি?
এটা ভাই আপনি রেট করলে বললে বিশ্বাস করবেন না, যার কারণে আমি বলতে চাইতেছি না।
না, বিশ্বাস করি আর না করি, কিন্তু সবার তো বোঝার দরকার আছে।
না অনেকে বিশ্বাস করে না, কয় ভাই কয়
আপনি বলতেছেন, আবার দেখা গেছে অনেকে কিন্তু আটশো নয়শো টাকা এটা রেট বানায়, তখন বলে কি চারশো টাকা রাখবো,
ভাই না না অনেক অনেকে বলে কয় ধরো হেরা কম দামে ওয়ান গ্যাং কয় টু গ্যাং কয়, এগুলো বাটপারি, এগুলো আমি বিশ্বাস করি না, এগুলো দিব না, হেরা কয়েকটা দেয় আরেকটা, যার কারণে আমি বলতেই চাই না।
বিশ্বাস করে না। আচ্ছা, আপনি যেহেতু দিবেন, আপনি বলেই দেন।
ভাই এই যে একটা কথা বলছেন যে দিব যেহেতু বলে দিতে হবে, সেক্ষেত্রে আমি এটা একটা পিয়ানো সুইচের দাম দিব, পিয়ানো সুইচের, হ্যাঁ পিয়ানো, হ্যাঁ এইখানে এই জন্যই বলছি, বলবো না আমি, কিন্তু আপনি যেহেতু জোর করতেছেন
হ্যাঁ, পিয়ানো সুইচের দাম এই এই ইয়েতে না ভাই, এটা তাইলে তারপরও আমি ছাড়বো না। এটা আমরা মানে সবার একটা আকর্ষণ, আপনি যেহেতু জমাই নিছেন জিনিসটাকে, ঠিক আছে, সবাই আকর্ষণ দিচ্ছে যে আসলেই মানে কত কমে দেওয়া সম্ভব সর্বোচ্চ।
ভাই এটা সর্বোচ্চ ওয়ান গ্যাং দিব শুধু পঁয়ত্রিশ টাকা,
এই ভাই আপনি মজা করলেন সত্যি,
এই জন্যই তো আমি বলতে চাইনি গা ভাই, আপনি তো বললেন আপনি
এটার ওয়ান গ্যাং আবার পঁয়ত্রিশ টাকায় হয় নাকি?
শুধু পঁয়ত্রিশ টাকা। আমি বললাম না একটা পিয়ানো সুইচের দাম দিলাম, ওয়ান গ্যাং গোল্ডেন এবং সিলভার কালারের কোনো সুইচ আপনার আশি থেকে নব্বই টাকার নিচে নাই।
শুধু পঁয়ত্রিশ টাকায়?
একটা সাদা সুইচ কিনতে গেলেও আপনার ষাট থেকে সত্তর টাকা লাগে, সেক্ষেত্রে অর্ধেক দামে দিলাম, কিন্তু কমে কিনা দেখে কম দিতেছি।
তাহলে আপনি কি হবে দিবেন, এটা কেমনে সম্ভব?
ওই যে বলছে প্রবাসীরা যে আমাদের কমের মধ্যে ভালো মাল দিতে হইব, যার কারণে এটা আমি দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু একটা দারুণ সুযোগ, শুধু প্রবাসী না, প্রত্যেকটা দোকানদারও যাচাই করলে দেখবে যে মানে পঞ্চান্ন ষাট টাকার নিচে ওয়ান গ্যাং কিন্তু কোথাও নাই, ঠিক আছে?
হ্যাঁ দারুণ সুযোগ। নাই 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 নাই, তাও তাও আপনার গোল্ডেন কালার এবং সিলভার কালার দুইটা কালারই, কিন্তু সবাই কিন্তু সবাই কিন্তু পছন্দ করে সুইচের মধ্যে কিন্তু লাল নীল কালার হয় না, যার কারণে ওটা আপনি যে কোনো রং করলে গোল্ডেন এবং এই সিলভার কালার লাগালে কিন্তু সেক্ষেত্রে ওই যে কোনো কালারের সাথে ম্যাচ করে, যার কারণে ওই বিবেচনা করেই এই দুইটা কালারের কথা আমি বললাম যে।
হ্যাঁ, ওইটা কালার হবে না, আর আপনি এই কালারই পাবেন। হুম হুম ম্যাচিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, তাইলে আমরা অনেক অনেক হুম
এবং এবং আরেকটা জিনিস দেখাই দেই, পেছনেরটাও আপনার মনে করেন যে কপার পিতলের আপনার স্টোভ সহ পিতলের, এবং এই মালটা কিন্তু আপনার কালার যাবে না, কালার যাবে না, এবং মনে করেন ফায়ার প্রুফ পিসি পাউডার দা করা, যার কারণে এটা কিন্তু আপনি আলাদা আলাদা করছে, একটা সুইচ যদি বন্ধও হয় তিনটা কিন্তু চলবে, এটা কিন্তু নব চেঞ্জ করা যায়, সেক্ষেত্রে আবার সুবিধাও আছে এটা।
কালার ঠিক আছে, হুম ঠিক আছে,
তারপরে আপনার আপনার দেখেন আরো আরো সুইচ তো আছেই। এরপরে mainul ভাই, এরপরে এগুলার পরে সুইচের পরে কিন্তু মেন আইটেমটা কিন্তু আপনার এই আপনার কেবল, কেবলটা দেখাবো, কিন্তু আপনি সার্কিট ব্রেকার দেখায় কেবলটা দেখাইছি।
হুম কেবল ঠিক আছে,
আমাদের কাছে দেখেন বিভিন্ন প্রকারের সার্কিট ব্রেকার আছে। আপনার মনে করেন যে ব্র্যান্ডের ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড, যেমন এবিবি আছে, লিগ্রেন আছে, সুপারস্টার তো আপনার আমাদের বাংলাদেশি কোম্পানি, তারপরে স্নাইডার আছে, সিমেন্টস আছে, হ্যাগার আছে, তারপরে ইন্ডিয়ান তা আপনার হ্যাভেলসও আছে আমাদের কাছে। সব ধরনের, আমার কথা হচ্ছে একটা কাস্টমার যে ব্র্যান্ড চাবে সব ধরনের ব্র্যান্ডই আমাদের কাছে কালেকশন আছে। তাদের মতামতের ভিত্তিতেই আমরা মাল দিব। আমরা যে দিয়ে দিব একটা ওরকম কিছু না, তারা যেটা চয়েস করবে আমরা সেটাই দেবো, এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে আমরা ওটাই দিব। আমাদের কাছে কিন্তু কম কম দামিও আছে, কারণ একটা ভিডিওর মাধ্যমে সব কিছু রেট বললে একটু ঝামেলা আছে। অনেক দোকানদাররাও বলে, বারবার বলে, ভাই আপনারা সব কিছু রেট বলে দিতে দিতেছেন, আমরা লোকালে ব্যবসা করতে যাই আমরা অনেক ধাক্কা খাইতেছি, যার কারণে আপনারা সব কিছু রেট বললেন না, কিন্তু আপনারা ভিডিও করেন কোনো আপত্তি নেই, কিন্তু একটা ধারণা দিয়ে দেন যে এই এই জিনিস পাওয়া যাবে এবং এত থেকে এত ভিতরে পাওয়া যাবে, একটু হাইট রাখতে বলছে।
কথা ওভারঅল ঠিক আছে। হ্যাঁ, কারণ সকলের কথাই চিন্তা করতে হয়।
হ্যাঁ, যার কারণে আমি বেশি লোকাল জিনিসও দেখাচ্ছি না। এবং এই ব্রেকারটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং আমাদের কাছে কিন্তু বললাম কম দামি সত্তর টাকাতে শুরু, সত্তর টাকাতে সাড়ে চারশো টাকা পর্যন্ত আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে।
ওকে,
এই যে আপনার আরসিডি আছে, তারপরে বড় একশো এম্পিয়ার দুইশো এম্পিয়ার সব ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। তারপর এই যে এখন দেখাইতেছি কেবল, কেবল কিন্তু আমি mainul ভাই সবসময় আগেই বলে গেছি, আপনার যদি টাকা থাকে, আপনার যদি বাজেট থাকে, আপনি সর্বোচ্চ কোয়ালিটি কেবল লাগান, কোনো আপত্তি নেই কা, এটা আপনার জন্য বেটার হবে। কারণ একটা বিল্ডিং যতদিন থাকবে কেবলটাও যাতে একশো বছর যদি বিল্ডিংটার মেয়াদ থাকে, অন্তত কেবলটার মেয়াদও একশো বছর থাকা উচিত, যেহেতু ওটা ভিতরে চলে যাবে।
থাকতো
সেক্ষেত্রে আপনি বিআরবি বলেন, বিজলি বলেন, আর আর বলেন, এই যে আর আর বলেন, বিবিএস বলেন, তারপরে আপনার এসকিউ বলেন, আমি বলবো যে আপনি ওয়ার্ল্ড ক্লাস যে ব্র্যান্ডের যেগুলো বিএসটিআই এবং বুলেট প্রুফ ওগুলো নিতে পারেন। এর পাশাপাশি যাদের কি বাজেট কম, কিন্তু আপনার মনে করেন কাজও করতে হবে, কাজও করতে হবে, বাজেট কম, ভাড়া বাসা দিবে, বা সেই ক্ষেত্রে কিন্তু অন্তত আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ডও, তাদের জন্য আমরা নিজস্ব ব্র্যান্ডটা করেছি সেই কথা চিন্তা করেই। এবং আমাদের
কেন ওইটা যদি একশো বছর যায় আপনার কোয়ালিটি কি এরকম করা সম্ভব না একশো বছর উপযোগী?
ভাই যদি তামা হয় তাহলে ওটা একশো বছর যাবে, তামা হইতে হইব।
এখন বিষয়টা কি আসলে মূলত?
বিষয়টা আমি আপনাকে বলি, বিষয়টা হচ্ছে আপনার যদি অনেকে বলে ভাই একশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, ওই সব মাল দিয়ে অন্তত আপনার ওয়ারিং হবে না, ওয়ারিং হবে না।
না, ওইটা তো একেবারে সাধারণ কাজের জন্য।
ওটা আপনার একটা মনে করেন যে আপনার একটা লাইট, একটা কুপি বাতি জ্বালাইতে পারবেন, এর বাইরে কিছু পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, এটা এমনি খুলে যায় কিছুদিন পরে অর্ডার।
সেক্ষেত্রে এমনি কয়দিন পরে পাউডার হয়ে যায়, মানুষের ক্ষতি, ওই ক্ষতি আমি চাই না যে মানুষের একটা ক্ষতি হোক।
হুম,
আমরা চাই যে ব্যবসা যেহেতু হালাল জিনিস, মানুষের উপকার করার জন্য চেষ্টা করি।
এখন আপনি যে তারটা দিবেন এটাও তো পঞ্চাশ ষাট বছর টিকবে আশা করা যায়,
পঞ্চাশ ষাট বছর না, এটাও একশো বছরই টিকবে, কিন্তু এটা হচ্ছে কি আপনার উনিশ বিশ হবে, ব্র্যান্ডের সমপর্যায়ে হবে সেটা আমি বলবো না, এটা বলা উচিত না।
একশো বছরই টিকবে, উনিশ বিশ হবে। আচ্ছা,
সেক্ষেত্রে আপনার উনিশ বিশ হবে এবং আপনি ডিসকাউন্টটা বেশি পাবে, যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের আপনার অনেক দিক দিয়ে খরচ একটু কম, ক্যারিং খরচটা কম, মার্কেটিং খরচ কম হওয়ার কারণে আমরা সরাসরি বানায় বিক্রি করতেছি, যার কারণে এটা কম।
হুম, আচ্ছা, মার্কেটিং খরচ কম, অন্যান্য খরচ কম।
এই যে যে আপনার আমাদের সব সাইজ কিন্তু পাবে, ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে one point three, one point five, আমাদের কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট জিরো নয়শো টাকাতে শুরু, ওয়ান পয়েন্ট জিরো নয়শো টাকা, তারপর ওয়ান পয়েন্ট থ্রি বারোশো টাকা।
আচ্ছা।
আমাদের দুইটা গ্রেডের আছে, ওয়ান পয়েন্ট থ্রি আবার বারোশো, ওয়ান পয়েন্ট জিরো বারোশো টাকাও আছে, আর ওয়ান পয়েন্ট থ্রি ষোলোশো টাকা আছে, দুইটা গ্রেডের।
হুম আচ্ছা।
একবার টেন আর এম পর্যন্ত আমাদের দেখেন আপনার ঝিলিকের অভাব নেই, কি চাই অনেক ধরনের ঝিলিক আছে।
হুম আচ্ছা।
তারপরে তার কিন্তু ওই যে আপনার লতা তারও আছে
হুম মানে ওই দোকানদারটা খুচরা টুকটাক কাজের জন্য যেটা।
খুচরা, হ্যাঁ টুকটাক কাজের জন্য, যা নাকি ব্যবসা করার জন্য যে যা নাকি লতা তার চায় তাদের জন্য আছে। তারপরে mainul ভাই দেখেন আপনার আর কি চাই, এই যে দেখেন আপনার মাইক হোল্ডার, তারপরে হচ্ছে গিয়ে আপনার two pin plug, two pin plug ভালো ভালো মানের যে টু পিন প্লাগ, তারপরে এই যে টু পিন প্লাগ আছে, এই যে পিয়ানো সুইচ আছে, পিয়ানো সুইচ একটু ভালো মানের বিক্রি করার চেষ্টা করি, কারণ হচ্ছে গা ওই যে পাঁচ টাকা ছয় টাকার জিনিস, তিন টাকা টু পিন প্লাগ, এগুলো আসলে এগুলো আপনার মনে করেন মানুষের ক্ষতি করা, যার কারণে এগুলো আমি আর বলবো না।
হুম টুবিন plug. হুম ফ্যান আছে। হুম
এই যে আপনার মনে করেন লাইট আছে, সুন্দর সুন্দর লাইট আছে, একবারে ফাইভ ওয়াট থেকে শুরু করে কলিং বেল দেখেন আপনি, কলিং বেল কিন্তু অভাব নেই কা, আপনি যে কোনো সাউন্ড চাবে সব সাউন্ড দিয়ে দেওয়া যাবে, সুপার স্টারের হোল্ডার।
লাইট আছে। হ্যাঁ হ্যাঁ দেখি কলিং বেল দেওয়া যাবে।
তারপরে এখানে আছে এসিডিসি আছে, সানপ্লাসের আপনার মনে করেন যে সিকিউরিটি লাইট আছে, তারপরে আপনার এই যে কম দামি সুইচ আছে, তারপরে এই দেখেন আপনি ডিপি সুইচ, ডিপি সুইচ আছে অভাব নেই কা।
হুম হুম
তারপরে এই যে আপনার মনে করেন যে নর্দার্ন হোসাব মিটার আছে, সব ধরনের মিটার আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম
তারপরে দেখেন আপনার এই যে কলিং বেল, আর ওই যে আপনার কণা কলিং বেল দেখেন আপনার সব সব সাইজের পাবে। তারপরে টেস্টার, টেস্টারে কিন্তু এই যে একটা টেস্টার দেখেন আপনার টেস্টার কিন্তু আর্থিং টেস্টারও কিন্তু আমাদের কাছে পাবে, আর্থিং টেস্টার দেখেন আপনি।
এই ভাই আপনার এখানে তো পুরা ই কারেন্ট হয়ে গেছে তাই নাকি?
কারেন্ট মানে আপনারও ধরবো ভাই, কিন্তু দেবো না, হয় এর জন্য।
<laughs>
যাই হোক এই টেস্টারগুলো নিতে পারবে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু mainul ভাই একটা আপনার একবারে পাইপ থেকে শুরু করে এই যে যে আপনার পিভিসি বক্স, তারপরে এই দেখেন আপনার আমাদের কাছে এই যে স্টিল বক্স, পিভিসি বক্স কোন স্টিল বক্স কোন, একবারে আপনার ওয়ার্নিং এর কাজ শুরু থেকে শেষ পর্যন্ত যা লাগে একটা স্ক্রু পর্যন্ত, একটা স্ক্রু পর্যন্ত কিন্তু আমাদের কাছে পাবে।
হুম হুম বাহ চমৎকার, কিছু বাদ রাখেন নাই ভাই।
মানে কোনো জিনিসের জন্য স্ক্রু না না ভাই, এই যে স্ক্রু পরে আবার রয়্যাল প্লাগ আছে, দেখেন আপনি রয়্যাল প্লাগ আছে, এটাও দেখাইতেছি।
<laughs> রয়্যাল প্লাগ আছে।
এই যে স্ক্রু রয়্যাল প্লাগ থেকে শুরু করে কি নাই দেখেন।
হুম হুম
আমি আপনার মনে করেন যে তারপরে এইচডি বক্স দেখছেন, কোন জায়গায় যাইতে হবে, এক দোকানতে সব নিতে পারবে না, সব লাগাইতে পারবে।
এইচডি বক্স না, একটা বাড়িতে আপনি কি লাগাবেন সবই লাগাইতে পারবেন।
তারপরে এই যে দোকান ডেকোরেশনের জন্য এই যে বড় বড় লাইট দেখছেন,
আচ্ছা। হুম তো এখন তো ভাই সব দেখাইলেন না, এখন তো বাড়ি বাকি রইলো ফ্যান আর হলো আপনার ইয়ে এই ডিশের কেবল। <laughs>
ডিশ কেবল তো আছে, এই যে দেখেন এই যে ডিশ কেবল আছে।
ওরে ভাই রে ভাই।
তারপরে আপনার মনে করেন ফ্যান দেখেন আপনার ওই যে ওখানে এসিডিসি ফ্যান, তারপরে আপনার মনে করেন সিলিং ফ্যান সব রাখছি।
হুম এসিডিসি ফ্যান, ওই সিলিং ফ্যানও আছে
হ্যাঁ এই সিলিং ফ্যান এসিডিসি ফ্যানগুলো আসলে ভাই এগুলো রেট বলতেছি না কেন, এগুলোর দাম হয়েছে বাংলাদেশে জিনিস ওঠা নামা করে।
ওটা না। আর এইখানে যেহেতু ফ্যানের সব paikari দোকান আছে, লাগলে বলবেন ভাই আপনারে কালেক্ট করে দিব।
হ্যাঁ paikari দোকান আছে, হ্যাঁ সেটাও নিতে পারবে। তারপরে এই যে ক্যাটা সেট আছে ব্র্যান্ডেড দেখেন আপনার, ট্রান্সটেক আছে, সুপার স্টার আছে, ওসাকা আছে, এআর আছে।
ঠিক আছে।
এগুলো কিন্তু আপনার তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ নন গ্যারান্টি, গ্যারান্টি সব ধরনের আছে, যে কোনো ব্র্যান্ডের চাবে সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম,
তারপরে দেখেন আপনার এই যে ফিলামিন লাইটও কিন্তু আছে ভাই, ফিলামিন লাইট এগুলো কিন্তু বাসা বাড়ি কন রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ এগুলো ব্যবহার করতে পারবে।
পাওয়া যাবে। হুম, ফিল্ম লাইট অনেকে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট বাসা বাড়িতে অফিসে ডেকোরেশনের জন্য।
তারপরে আপনার মনে করেন যে কি নাই ভাই, আসলে একটা ভিডিওর মাধ্যমে সবকিছু রেট বললে আপনার চারি ঘন্টা ভিডিও লাগবে, কেউ দেখবে না। যার কারণে আমরা ধারণা দেওয়ার জন্য মোটামুটি আইডিয়া দেই যে এই দোকানে এই জিনিসগুলো পাওয়া যায়, আপনারা আইসা আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে এবং ভালো প্রোডাক্ট নিতে পারবেন, এর জন্যই করা।
ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না। যার প্রয়োজন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারের মাধ্যমে আপনারা চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স, বাকিটা হাতে মাল পাওয়ার পরে।
মাল নিতে পারবে, হ্যাঁ হাতে মাল মাল পাওয়ার পরে অনেকে বলে যে ভাই আমি দিব না, এই অ্যাডভান্স করবো না।
ঠিক আছে,
আসলে কিছু টাকা অ্যাডভান্স না করলে অনেক সময় হ্যাচাল হয়, অনেক সময় রিসিভ করতে চায় না, যার কারণে আমাদের ওইটা নিতে হয়। হালকা কিছু আপনারা ফেড রাখতে পারেন, সমস্যা নেই। অন্তত আমরা মনে করেন যে যাই নেন, দোকানপাট আছে, নিজস্ব দুইটা দোকান আছে, সেক্ষেত্রে তো
যেহেতু দোকানপাট আছে, আর পাঁচশো এক হাজার দুই হাজার টাকা এটা তো খুব একটা কঠিন কিছু না।
না না এগুলো খুব একটা বেশি না। হ্যাঁ এটা শুধু আর কি আপনার কনফার্ম করার জন্য।
হ্যাঁ, তবে অবশ্যই তবে আপনি একটু লেনদেন করার ক্ষেত্রে দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন যে ভাই আছে কিনা, দোকান আছে কিনা।
আমি আপনাকে বলি ভাই, অন্তত আপনাদের যা নাকি আপনারা ইউটিউব করেন বা ভিডিও করেন, সেক্ষেত্রে একটা দোকানদার কিন্তু ইচ্ছা করলেই একটা টাকা নিয়ে কিন্তু মারতে পারবে না। কেন পারবে না? কারণ আপনারা তো তার ভিডিও করবেনই না, যদি কোনো কমপ্লেন পান সেক্ষেত্রে করবেন না।
হুম, তা তো বটেই।
সেক্ষেত্রে কিন্তু হ এগুলা কারা করে আমি সেটা ভিডিওর মাধ্যমে বলে দিই, এগুলা করে কারা? যারা নিজস্ব পেজ খুলে বাটপারি একটা বিজনেস শুরু করে দেয়, তারাই এই জিনিসটা করে, মানুষের কাছে অ্যাডভান্স নিয়ে।
না, তবে আরেকটা বিষয় অনেকে ভুল করে, সেটা ধরেন আপনাকে যখন টাকা পাঠাবে অনেকে আপনাদের এই ভিডিওগুলো অন্য পেজে কপি করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ কপি করে দিতে পারে হেরা।
হ্যাঁ, তখন হচ্ছে নাম্বারটা চেঞ্জ করে দিতে পারে। আপনার নাম্বার কোনটা কোনটা হবে একটু বলে দেন তো, তাইলে বুঝতে পারবে।
আমার নাম আমার নাম্বার হচ্ছে গা zero one double seven triple three zero four five eight আর zero one nine two three five three four five seven zero.
এই তো,
অন্তত এই দুইটা নাম্বারে ফোন দিয়ে কনফার্ম করবে,
তাহলে আর কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না।
কোনো ধরনের সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এটা আত্মবিশ্বাস নিয়ে আপনি মানে হচ্ছে ব্যবসায়ী হন বা দোকান হন বা নিজের বাড়ির জন্য কিনেন, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও।